আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। তো আমরা আইকে ক্লাসরুমে আরবি আরবি গ্রামার বেসিকভাবে একেবারে নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে শেখার চেষ্টা করছি। পাশাপাশি আমরা আরেকটা গ্রামার নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে English. তো আমরা দুটি ভাষাকে নিয়ে একেবারে নিপুণভাবে এবং সূক্ষ্মভাবে এবং খুব গভীরভাবে আলোচনা করার চেষ্টা করছি এবং সেজন্যটা শেখার চেষ্টা করছি। কারণ আমরা পৃথিবীতে বসবাস করি, দেখা যাচ্ছে যে আমাদের এই কারো ভাষা English, ইন্টারন্যাশনাল ভাষাটা হচ্ছে English, এবং আমাদের অধিকাংশ আরব কান্ট্রি আছে, আমাদের দেশের পার্শ্ববর্তী আরব দেশ, মুসলিম দেশ হিসেবে আমরা আরব দেশে যেয়ে থাকি, তো আরব দেশের সাথে আরবিতে কথা বলি। তো এই দুটো ভাষা সবচেয়ে ইম্পর্টেন্ট ভাষা হিসেবে পৃথিবীতে প্রচলিত আছে। তো এই দুটো ভাষা নিয়ে আমরা কাজ করছি এবং সে দুটো ভাষার বেসিক গ্রামার সহ জেনে, গ্রামার ভাষার নিয়মকানুন জেনে ভাষা নিয়ে কাজ করছি। তো তার ধারাবাহিকতায় আজকে যে English এর যে আমরা ধারাবাহিক কোর্স করে আসছি, এই আমরা আমার এই চ্যানেল থেকে যে কোর্স তৈরি করেছি, আপনার কি কোর্স, একটা হচ্ছে আমি প্লেলিস্ট আকারে কোর্সগুলো সাজাবো। যেরকম টেন্সের ক্ষেত্রে এখানে শুধু টেন্সের আলোচনা হবে। আমাদের এই যে যে প্লেলিস্ট থেকে এই যে ভিডিওগুলো দেখবেন সেখানে প্রত্যেকটা টেন্সকে আমি ভেঙে ভেঙে এক একটা করে ভিডিও তৈরি করব এবং এক একটা করে ভিডিও তৈরি করে যাচ্ছি। অলরেডি অনেকগুলো তৈরি করে দিয়েছি, প্রত্যেকটা টেন্সের জন্য এক একটা ভিডিও এবং ওখানে বেসিক আলোচনা করে দু একটা এক্সাম্পল দিয়েছি। কিন্তু এখানে বলতে আপনি যে বলতে পারেন যে স্যার এখানে একটা দুটো হলো কেন, আপনি চাইলে তো আরও দিতে পারতেন। হ্যাঁ দিতে পারতাম, এখানে জাস্ট আপনি বেসিকটা নেন আগে, যেহেতু বেসিক আমাদের দরকার। তো বেসিকটা কমপ্লিট হলে এরপর আমরা যখন এগুলো নিয়ে আরও কাজ করব বিস্তারিত সামনের দিকে, হ্যাঁ হাজার হাজার বাক্য তৈরি করব, তখন আমাদের এই টেন্সগুলো আমরা ব্যবহার করা শিখবো যে কোত্থেকে কীভাবে আসতেছে, ঠিক আছে। তো আমরা বেসিক আগে স্ট্রং করি, ঠিক আছে, এর জন্য আমরা এই কাজ করছি। তো কথা না বাড়াই কথা না বাড়াই আজকে আমরা চলে যাব পরবর্তীটা, সেটা হচ্ছে future perfect positive interrogative. Future perfect positive interrogative টেন্সটা আমরা একটু দেখি। তাহলে এখানে আমরা স্ট্রাকচার দেওয়া আছে বা গঠন প্রণালী দেওয়া আছে যে এই টেন্সে ফিউচার পারফেক্ট পজিটিভ টেন্স বা ইন্টারোগেটিভ টেন্সের বাক্যগুলো কিভাবে তৈরি করতে হয় এবং এই টেন্সটার সংজ্ঞাটা কি। এই টেন্সটার সংজ্ঞাটা হচ্ছে এমন যে ভবিষ্যতে কোনো কাজ করে মানে করে থাকবে করে থাকবে কি বা হয়ে থাকবে কি, ভবিষ্যতে কোনো কাজ করে থাকবে কি বা হয়ে থাকবে কি বোঝায়, তাকেই ফিউচার পারফেক্ট কি বলা হয়, positive interrogative. যেমন তুমি রেডি করে রাখবে কি, তুমি তৈরি করে রাখবে কি, হুম তুমি খেয়ে থাকবে কি, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে কি, বলি না তুমি মানে দাঁড়িয়ে থাকবে কি, মানে তার মানে কি কাজটা রেডি করে রাখা, কাজটা আগে রেডি তৈরি করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি, আমি এখানে যে দাঁড়িয়ে থাকবো কি, হ্যাঁ আমি কি ওখানে যে খেয়ে থাকবো কি, তুমি তারপরে আসবে, এরকম বলি না।
একই কাজ এই Tense, এটা হচ্ছে আমাদের সংজ্ঞা। তো গঠন প্রণালী দেখলাম, শুরুতে কি বসবে গঠন প্রণালীতে? শ্যাল বা will, shall বা উইল। এখন আধুনিক ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করি, শ্যালের ব্যবহারটা খুবই কম করি, কিন্তু ওল্ড গ্রামারে সে শ্যালটা আছে, তাই আমরা এখানে করলাম। এরপরে সাবজেক্ট, সাবজেক্টটা যে ব্যবহার করবো এই শ্যাল বা উইলের পরে সাবজেক্ট, তারপরে হ্যাভ, এখানে হ্যাজ হয় না, হ্যাঁ, তারপরে কি হয় she have, তারপর ভি থ্রি, তারপর অবজেক্ট, তারপরে কি কোশ্চেন মার্ক, এগুলো বলবেন। তো আপনি এখানে চাইলে হ্যাভ হ্যাজও বসাতে পারেন, কোনো অসুবিধা নাই। থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে উইল হ্যাঁ will he has, এটাও আপনি বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটা লিখেছি, তো আপনাদের বলে দিলাম মুখে, আমরা প্র্যাকটিস এগুলো করব। আসেন, তো এখানে আমরা একটা বানাই যে এখানে এক্সাম্পলে কি লিখব, এক্সাম্পলে আমি যদি লিখি যে will he has, will he has be ready, be ready hmm the matter, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানে হলে will he has be readied the matter, তাহলে অর্থ হবে কি, সে কি বিষয়টি প্রস্তুত করে রাখবে, সে কি বিষয়টি প্রস্তুত করে রাখবে, প্রশ্ন বুঝছি। তাহলে এখানে আমি যদি কাউকে বলছি তুমি কি বিষয়টি প্রস্তুত করে রাখবে, এখন যদি তুমি বলি তাহলে কি বলবো, তুমি বললেও এই যে will, will you, এখন ব্যবহার করবো হ্যাভ, কারণ আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাজ হয় আর প্লুরালের সাথে হ্যাভ হয়। তো এখানে কি be ready, readied hmm the matter, তুমি কি বিষয়টি প্রস্তুত করে রাখবে, বুঝতে পারছি? এরকম আমরা বলতে পারি। তো এবার আসেন দেখেন এখানে ঘটনা কি ঘটেছে, যে তারা কি যে বসে থাকবে ওখানে, যে তারা কি বসে থাকবে সেখানে, হুম তোমরা কি কাজটি করে থাক কাজটি করে রাখবে। তাহলে এখন কি হবে, তাহলে এখন আমরা সেটা যদি বলি, একটু কথাটা আমরা কিছু উদাহরণের মাধ্যমে কমপ্লিট করি, যে যেহেতু তারা, দে বা উই, এদের সাথে কি বসবে? হ্যাভ, কারণ বহু বচন। হ্যাভ কি বসানো যায়? তারা করে থাকবে না, ডান, ডান the work. তারা কি কাজটি বা তারা বা আমরা, তারা বা আমরা কি কাজটি করে থাকবো, কাজটি করে রাখবো বা কাজটি করে থাকবো, এরকম প্রশ্ন করব। তাহলে আমাকে এই ধরনের বাক্য বানাতে হবে যে বলতে হবে will they বা will we have done the work, done the work. এভাবে যখন বলবো তখন আমাদের বাক্যটা কি হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এবং আমি যা মুখের ভাষা প্রকাশ করতে চাচ্ছি, যে ভাষাটা আমার নিজের ভাষা সেটা অন্যের ভাষায় প্রকাশ করতে চাচ্ছি সেটা পারবো। কীভাবে বলবো? Will we বা will they have done, have done the work. তারা কি বা আমরা কি কাজটি করে রাখবো, মানে কাজটা আগে হয়ে থাকবে সেটা কি বোঝায় এই পারফেক্ট Tense. আমরা যেহেতু সংজ্ঞাতে বলেছিলাম কোনো কাজ করে থাকবে বা হয়ে থাকবে, হ্যাঁ আগেই, সেটা কি পারফেক্ট Tense বোঝায়। এবং positive interrogative, এখানে সব পজিটিভের কথা বলছে, করে থাকবে উত্তর কি বলবেন, হ্যাঁ বা না বলবেন, এটাই হচ্ছে বোঝায়। তো এটা হচ্ছে পজিটিভ। এটার স্ট্রাকচারটা কি ছিল? স্ট্রাকচারটা ছিল শ্যাল বা will, shall বা উইল, এরপরে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, আপনি হ্যাজ বসাতে পারেন, অসুবিধা নাই। থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে এখানে এক্সাম্পল দেওয়া আছে, এই যে, হ্যাঁ এটা আপনি ই করে দিলাম, আপনি এখানে চাইলে এই যে এখানে চাইলে বসাতে পারেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ এরপরে কি ভি থ্রি, তারপরে ভি থ্রি কি ভার্বের পাস্ট পার্টিসিপল মানে ভার্বের পিপি, এরপরে কি অবজেক্ট, এরপরে কি কোশ্চেন মার্ক বসালে আপনার এই সেন্টেন্সটা গঠিত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট পজিটিভের যে গঠনটা। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে কিভাবে কি বসালাম। তাহলে এখানে দেখলাম শ্যাল বা উইল, এই যে এখান থেকে উইল বসালাম, তারপরে কি সাবজেক্ট হিসেবে থার্ড পারসন সিঙ্গুলার, তাই আমরা কি বসালাম হ্যাজ বসালাম। এরপরে আমরা কি বসাবো ভি থ্রি, এই যে ভি থ্রি বসালাম, তারপর অবজেক্ট, এই যে অবজেক্ট বসালাম, তারপর কি কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক বসালাম। ঠিক প্রত্যেকটা সেন্টেন্স আপনি যদি এখানে তাকিয়ে তাকিয়ে দেখেন, এভাবে করে আমরা প্রত্যেকটা বাক্যকে এই স্ট্রাকচার ফলো করে অনুসরণ করলাম। আর এটাই হচ্ছে একটা বাক্য তৈরি করার সঠিক নিয়ম এবং আপনি নির্ভুলভাবে এরকম একটা English বাক্য তৈরি করতে পারতেছেন। তো এভাবে।